উফ, কি করে রেখেছে ঘরটাকে, কি করবো এখন? উফ, এই মোটা মোটা বইগুলো পড়ে কি করে, কি যে ভারী, কোনটা থেকে কোনটা করি। দশটা বাজে, এখনো কম্বলের নিচে। দাঁড়াও দেখাচ্ছি। হুম,
এত সুন্দর ঘুমটা নষ্ট করে দিয়ে আবার হাসছো।
দশটা বাজে, এত কিসের ঘুম?
উফ, তোমাকে ঘড়ি দেখানো শিখে তো আমি বিপদেই পড়েছি।
বিপদের কথা বলছো? বেশ তো, বিপদ মনে করলে কাল থেকে আমি আর আসবো না। আমি কাজের মেয়ে, আমি না আসলে কি হবে?
কথাটা বলে শেষই করতে পারলাম না, আর ওনার অভিমান শুরু হয়ে গেছে। আয় আয় না, আই, আমি কি কখনো কোনোদিন তোমাকে কাজের মেয়ে মনে করেছি? কাজের মেয়ে বললে কেন? এই, কাজের মেয়ে বললে কেন? মাফ চাইতে হবে
হাত জোর করে না কান ধরে?
কান ধরে।
ঠিক আছে, কান ধরলাম। এই ভুল হয়ে গেছে, মাফ করে দাও সাহেব।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, হাসো, আবার কান ধরো।
শব্দ হলো কিসের?
ছবি তুললাম,
কিন্তু মোবাইলে তো কথা বলে।
নতুন সিস্টেম, ছবিও তোলা যায়। হুম, দেখাবো না, নিতে পারবে না।
দেখি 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 না, দেখো না সাহেব, দেখো না একবার, একবার দেখাও সাহেব, একবার দেখাও না, আমি তো দেখতে চাই।
নাও নাও, এই যে এই যে, নিতে পারবে না, দেখাবো না,
এই সাহেব দেখাও না, আমি দেখবো, একবার দেখাও সাহেব, দেখবো সাহেব।
পারবে না, ওখানে যেতে পারবে না।
সাহেব লাগেনি তো?
দারুণ ভাবে লেগেছে।
হ্যাঁ, কোথায়?
এই তো এখানে, না মনে হচ্ছে এখানে, এখানে, না না এই যে এখানে।
হ্যাঁ দেখি না, দেখি। আমি তো একটা ভারী পাথরের টুকরা, ব্যথা তো লাগবেই।
ভুল বললে, পাথরের টুকরা না, আমি বলবো ফুলের পাপড়ি।
হ্যাঁ, হুম, ফুলের পাপড়ি খেয়ে তার পেট ভরবে না।
ও
ঘরে মাছ মাংস তরি তরকারি কিছুই নেই। বাজারে যাব, টাকা দাও। আজ অনেক বেলা হয়ে গেছে, কখন রান্না করব? কি হলো, টাকা দাও।
ও দিচ্ছি দিচ্ছি।
এদিকে ওদিকে কতগুলো কাজ জমে আছে, দাও যাই।